আসসালামু আলাইকুম। শেয়ার করছি কাঁঠালের পিঠা রেসিপি। এই পিঠা দেখতে যেমন আকর্ষণীয়, খেতে তেমনই মজার, আর নরম তুলতুলে একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। বাচ্চারা তো কাঁঠাল খেতে চায় না, তো এভাবে করে পিঠা বানিয়ে দিলে তারা নিমিষেই শেষ করে ফেলবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে তিন কাপ পরিমাণ কাঁঠালের জুস নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখন চিনিটাকে এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এই কাঁঠালের জুসটা আপনারা ব্লেন্ডার করেও নিতে পারেন অথবা কোনো ছাঁকনির সাহায্যে চেলেও নিতে পারেন। চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো। আপনারা চাইলে ময়দা ছাড়া শুধু চালের গুঁড়ো দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন, কিন্তু ময়দাটা দিলে পিঠাটা অনেকটাই সফট হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে এখানে বেকিং সোডাটাও ইউজ করতে পারেন। তো এখন সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন ভিতরে কোনো লাম্পস না থেকে যায়। তো দেখুন বেটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, ছেড়ে ছেড়ে পড়ছে। এখন ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন আবারও হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন অনেকটাই শক্ত হয়ে গেছে, ভয় পাওয়ার কিছু নেই। বেটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। বেটারটা যত ভালোভাবে ফেটা হবে পিঠা তত সফট হবে। তো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন। এখন এই বেটারটা একটা সাইডে রেখে দিব। এখানে আমি কিছু কাঁঠাল পাতা নিয়েছি। এই পাতাগুলো ভালোভাবে ধুয়ে এগুলো একটা পরিষ্কার সুতি কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এখন এই পাতার যে বটার সাইডটা আছে এই বটাগুলো ফেলে দিব। বটাগুলো একসাথে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই বটাগুলো থেকে গেলে পাতাগুলো মুড়িয়ে নেওয়ার সময় অসুবিধা হয়, সেজন্য এগুলো ফেলে দিচ্ছি। এই তো কাটা হয়ে গেল। এখন এখানে আমি নিয়েছি কিছু শলার কাঠি। এগুলো হচ্ছে নারিকেল পাতার যে শলাটা থাকে সেই শলাগুলো আমি নিয়েছি। পাতাগুলো ফেলে দিয়ে এগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এর মাথার দিকটা আমি টুথপিক যেরকম থাকে সেরকম করে নিয়েছি। আপনারা চাইলে এর পরিবর্তে টুথপিকও ব্যবহার করতে পারেন। তো এখন একটা পাতা নিয়ে নিলাম, নিয়ে এটা কোণের শেপ দিয়ে নিলাম। এখন পাতা দিয়ে তৈরি এই কোণটা যেন খুলে না যায় সেজন্য কাঠি দিয়ে এর মাথায় আটকে দিব।
এই তো দেখুন তৈরি হয়ে গেল। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটি কোণ বানিয়ে দেখাচ্ছি। কাজটা খুব বেশি কঠিন না, কিন্তু তার জন্য বড় সাইজের যে কাঁঠাল পাতাগুলো পাওয়া যায় সেগুলো লাগবে। এই তো এরকম করে আমি সবগুলো পাতা দিয়ে কোণ তৈরি করে নিব। এই তো দেখুন আমার সবগুলো কোণ তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখানে একটা রাইস কুকারের ভাপের পিঠা তৈরি করার জন্য যে চালনিটা থাকে সেই চালনিটা নিয়ে নিয়েছি। এর মধ্যে যে কোণগুলো তৈরি করে রেখেছিলাম সেই কোণগুলো বসিয়ে দিচ্ছি। আমি আজকের এই পিঠাটা রাইস কুকারেই ভাপিয়ে নিব। তো রাইস কুকারের এই চালনির মধ্যে যতগুলো ছিদ্র আছে সবগুলো ছিদ্রের মধ্যে আমি পাতা দিয়ে তৈরি এই কোণগুলো দিয়ে নিয়েছি। এখন আগে থেকে যে বেটারটা তৈরি করে নিয়েছিলাম সেই বেটার থেকে অল্প অল্প করে বেটার এর মধ্যে দিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে একটা জিনিস, খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, হাফ করে দিতে হবে, কারণ পিঠাটা ভাপে দেওয়ার পর পিঠাটা ফুলে খালি জায়গাটুকু ভরে যাবে। এই তো সবটুকু বেটার আমি দিয়ে দিয়েছি। আর এদিকে রাইস কুকারের একটা পাত্রের মধ্যে আমি আগে থেকে পানি ফুটিয়ে নিয়েছি। এখন চালনিটা এর মধ্যে বসিয়ে দিব, বসিয়ে ঢাকনা দিয়ে দিব। এখন সুইচটা অন করে এটাকে আমি দশ মিনিটের জন্য ভাপিয়ে নিব। এই পিঠাটা তৈরি হতে খুব বেশি সময় লাগে না। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচি করে রাখা কাঠবাদাম। দেখুন পাঁচ মিনিটে পিঠাটা ফুলে ফেপে একাকার হয়ে গিয়েছে, কিন্তু পিঠাটা এখনও কাঁচা আছে, সেজন্য আরও পাঁচ মিনিট কুক করতে হবে। পিঠাটা দশ মিনিট ভাপিয়ে নেওয়ার পর আমি রাইস কুকারের লাইনটা অফ করে আরও দশ মিনিট এভাবেই রেখে দিয়েছিলাম। এই তো দেখুন পিঠাটা এখন সম্পূর্ণ রেডি। এখন পিঠাগুলো চালনি থেকে নামিয়ে নিব। এই তো দেখুন পিঠাগুলো কতটা আকর্ষণীয় এবং দেখতে কতটা লোভনীয় লাগছে। বাচ্চারা তো দেখেই খেতে চাইবে এবং নিমিষে শেষ করে ফেলবে, এতটাই মজাদার। বাচ্চারা কাঁঠাল খেতে না চাইলে এভাবে করে পিঠা বানিয়ে দিতে পারেন, এতে করে কাঁঠালের পুষ্টি চাহিদাও পূরণ হবে। আমি কিভাবে পিঠাগুলো খুলে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে আমি সবগুলো পিঠা খুলে নিব। পিঠাগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা সফট এবং পারফেক্ট হয়েছে, ভিতরে একদমই কাঁচা নেই। আশা করি সবাই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।